চক্রান্ত আমরা বুঝি না, আমাদের গলায় পা দিয়ে রাজনীতি।
বলুন, বিজেপি বলুন, এরাও দুর্নীতিগ্রস্ত। এরা যখন সরকার
হাজার অযোগ্যদের জন্য এই 19,000, 19,500 ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট করবেন না।
চক্রান্ত কোনো প্রশ্ন নেই এখানে, চক্রান্তর কোনো প্রশ্ন নেই, শুধু মিরর ইমেজটা প্রকাশ করুক। অত চক্রান্ত টক্রান্ত আমরা বুঝি না, আমাদের গলায় পা দিয়ে রাজনীতি, আর আপনারা দায়ী করবেন এ চক্রান্ত করছে, ও চক্রান্ত করছে, এসব তালবাহানা ছাড়ুন, মিরর ইমেজ প্রকাশ করুন, যোগ্য অযোগ্য তালিকা সংবাদপত্রে প্রকাশ করুন, সুযোগ্যদের স্কুলে ফেরত করান। এত তালবাহানা আমরা চাই না। আমাদের জীবন জীবিকা আজকে সংকটে পড়েছে, বাচ্চারা খেতে পারছে না, মা বাবা অসুস্থ। তালবাহানা ছাড়ুন, মিরর ইমেজ প্রকাশ করুন। অত আমরা কোনো পার্টিতে যাচ্ছি না, কে সিপিএম, কে তৃণমূল, কে বামপন্থী, মিরর ইমেজ প্রকাশ করার জন্য আপনারা সবাই এক জায়গায় আসুন, প্রকাশ করুন। আবার এত পার্টি কিসের? আপনারা রাজনীতি আমাদের গলায় পা দিয়ে কেন করবেন? আমাদের গলায় পা দিয়ে আপনারা ঠান্ডা ঘরে বসে আমেজ করবেন, আর আমরা আমাদের বুকের রক্ত, আমাদের মাথার রক্ত কোন দিকে প্রবাহিত হচ্ছে আপনারা কোনো খোঁজ রাখেন? আমরা কি পরিস্থিতিতে আছি? এত সমস্ত হাজার হাজার শিক্ষক কোন পরিস্থিতিতে আছে আপনারা তদন্ত করেছেন? আপনারা দেখেছেন তাদের কি পরিস্থিতি? অসুস্থ হয়ে, রোগগ্রস্ত হয়ে সমস্ত হসপিটালাইজ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, তাদের দায় কে নেবে আজকে? আপনারা ঠিকমতো পরীক্ষা নিতে পারবেন না, তাহলে অযোগ্য আমরা না ওই অযোগ্য কমিশন? কে অযোগ্য আপনারাই বলুন, আপনারা বিচার করুন, দায়টা কার?
ডেপুটেশন জমা দিতে গেছিলেন, কিন্তু পুলিশ মারলো কেন তাহলে?
পুলিশ মারলো কেন? ওখানে পুলিশ যদি ফাঁসি দেয়, পুলিশ যদি গুলি চালায়, কেন দিল? অন্যায়ভাবে অনেক কিছু করা যায়, জোরপূর্বক অনেক কিছু করা যায়, কেন করলো সেটা বুঝতে পারছেন না? মিরর ইমেজটা প্রকাশ না করে মারলো কেন? এটা তো তীব্র নিন্দাকর বিষয় একটা। শিক্ষক, যারা শিক্ষক ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক দিশা দেখায়, বলা হয় দুষ্টের দমন শিষ্টের পালন, আর এখানে কি করা হচ্ছে? শিষ্টের দমন করা হচ্ছে, তাহলে আর দুষ্টের দমন করা মানে দুষ্টের পালন করা হচ্ছে। তাহলে কোন দিকে আজকে সমাজ? এ সমাজ যদি এইভাবে চলতে থাকে, যে সমস্ত আজকে জনসমাজ আছেন তাদের বাচ্চাদের কোথায় পড়তে দেবেন আপনারা? আবার যদি পুনরায় এই প্রসেসের মধ্যে যদি আমাদের যোগ্যতা শিক্ষকদের যদি না নিয়োগ করা হয়, তাহলে কিন্তু আবার সেই ভুয়ো শিক্ষক ঢুকবে। তখন এই সমগ্র পশ্চিমবঙ্গ কোথায় যাবে? ওই পুলিশরা তখন তাদের বাচ্চাদেরকে কোথায় পড়াতে দেবে? এই অযোগ্য শিক্ষকদের হাতে তখন তুলে দেবে, কারণ তখন রিক্রুটমেন্টে ভুল প্রসেস থাকবে এবং সমগ্র মানে সমাজ অধঃপতনে নেমে যাবে। সুতরাং এই উত্তরণ, এই সমাজ ব্যবস্থাকে রক্ষা করার একটাই পথ, এই যোগ্য শিক্ষকদের সঠিকভাবে বিদ্যালয়ে ফেরান।
রাজ্য সরকারের যে ব্যর্থতা, এটা তো সবাই জানে। কারণ রাজ্য সরকারই প্রথমে সুপ্রিম কোর্টের যোগ্য এবং অযোগ্যদের যে তালিকার যে দুটো আলাদা তালিকা করে দিতে বলেছিল, সেটা জমা দেয়নি রাজ্য সরকার। তারই শিক্ষা দপ্তর, SSC, সবই তো রাজ্য সরকার দ্বারা পরিচালিত। আর দ্বিতীয়ত, সিপিএম বলুন, বিজেপি বলুন, এরাও দুর্নীতিগ্রস্ত। এরা যখন সরকার চালিয়েছে কিংবা চালাচ্ছে, এরাও দুর্নীতি করেছে। ফলে এটা ওরা যে দুর্নীতি করছে সেটা নতুন করে বলবার কিছু নেই। আর তৃণমূল সরকার ধরুন এই যে শিক্ষকদের যে 26,000 শিক্ষকের যে চাকরি গেল, এর দ্বারা চাকরিজীবী শিক্ষকরা যেমন করে তার নানান রকমের সমস্যায় পড়বেন, নানান রকমের তার পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, নানান জীবনের প্রত্যেকটা দিকের সমস্যায় পড়বেন, তেমনি কয়েক হাজার স্কুলের ছাত্রছাত্রীরা পরোক্ষভাবে কিন্তু এর দ্বারা প্রভাবিত হবেই হবে। কয়েক লক্ষ স্টুডেন্ট যারা সরকারি স্কুলে পড়াশোনা করে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমরা তাই আজকে এই মিছিল যা দেখছেন, এই কয়েক হাজার শিক্ষকের মিছিল, সাধারণ মানুষের মিছিল, এই মিছিলে আমরাও পা মিলিয়েছি। আজকে আমরা দাবি করছি সকলেই যে যারা যোগ্য শিক্ষক তাদেরকে পুনর্বহাল করতে হবে।
আচ্ছা, ডেপুটেশন জমা দিতে গেছিলেন কিন্তু পুলিশ মারলো কেন?
ধরুন এই সরকারের পুলিশ, আপনি যদি আরজি কর আন্দোলনের দিকে তাকিয়ে দেখেন, সেখানে ডাক্তার আন্দোলন করছে, পুলিশ মারছে। আবার আজ এই দেখুন গতকাল কসবা ডিআই অফিস সহ রাজ্যের বিভিন্ন জায়গায় শিক্ষা দপ্তরে তারা ডিআই অফিসে তারা বিক্ষোভ দেখাতে গেছে, সেখানে তারা পুলিশ মারছে। তার মানে পুলিশ গণতন্ত্র চায় না, পুলিশ আন্দোলনকারীদের উপর অত্যাচার করে, পুলিশ দুর্নীতিকে রুখতে সাহায্য না করে দুর্নীতি করতেই সাহায্য করছে পুলিশ। ফলে আমরা তার বিরুদ্ধে কিন্তু সোচ্চার হচ্ছি। আমরা চাই যে পুলিশ শিক্ষকের গায়ে লাথি মারলো সেই পুলিশকে তাকে ভুল স্বীকার করতে হবে, তারা ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। কারণ এই শিক্ষকের কাছে পড়াশোনা করেই কিন্তু তিনি চাকরি পেয়েছেন আজকে। এই শিক্ষককে অপমান করা মানে কোনো একজন শিক্ষক না, শিক্ষক সমাজকে অপমান করা। তাই তার বিরুদ্ধে আমরা সকলে গর্জে উঠেছি আজকে।
আচ্ছা, যোগ্যরা প্রতিবাদ করলে লাঠি মারা হচ্ছে, তাহলে কি অযোগ্যতার কথা পরে ভাববেন মুখ্যমন্ত্রী?
না, সেটা তো মুখ্যমন্ত্রীর বিষয়, সেটা আমি বলতে পারি না। তবে যোগ্যদের চাকরি দেওয়া উচিত এবং অযোগ্যদের যে কোনোভাবে চাকরি পাওয়া উচিত নয়, এটা আমরা মনে করি।
আচ্ছা, ফিরহাদ হাকিম বলছেন যে মুখ্যমন্ত্রী বলা সত্ত্বেও তারা স্কুলে না গিয়ে ডিআই অফিসে তাহলে কেন গেল, কি বলবেন?
শিক্ষকদেরকে কি কোনো মান সম্মান নেই বলে আপনারা মনে করেন? শিক্ষকদের তো মর্যাদা নিয়েই পড়াবেন, তো তার চাকরি আছে কিংবা নেই দুটো কোনোটাই সে জানেন না। সে কি বিনা পয়সায় শ্রমিকদের শ্রম দেবে? শুধু তার থেকেও বড় কথা, বিনা পয়সায় শ্রম দিতে পারেন কিন্তু মর্যাদা নিয়ে তো দেবেন। এখানে তো তার মর্যাদাই নেই। সে স্কুলের ছাত্ররা স্যারের চাকরি আছে কি নেই তাই নিয়ে নানান রকমের সমস্যা। গোটা পাড়ার মানুষ তারা জানে না শিক্ষকের চাকরি আছে কি নেই। ফলে এই যে শিক্ষক তো সে তো তার সম্মান নিয়েই সে তো স্কুলে যাবে, ফলে সেই সম্মানটা ফিরিয়ে দিতে পারে সরকার। সরকার সেই ব্যবস্থা নিচ্ছে না বলে আমার মনে হয়।
কোনোরূপ রাজনীতির বিষয়ে আমি ঢুকতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই, সমাজের স্বার্থে, সাধারণ ছেলেমেয়েদের স্বার্থে, মানে সমাজের সমস্ত মানুষদেরকে এগিয়ে আসা উচিত। মাত্র 5,000 5,500 অযোগ্যদের জন্য এই 19,000 19,500 ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট করবেন না।
যদি আজ এই সমস্ত যোগ্য ছেলেমেয়েদের চাকরি চলে যায়, তাহলে আগামী প্রজন্ম আর জীবনে কখনো পড়াশোনার মুখোমুখি হবে না।
মুখ্যমন্ত্রী তার সাথে কথা বলে গেছেন, আগে তাদের শোনা হয়নি এবং সেটা দেখেই আমরা মনে করছি এটা ইন্টারেস্ট নেমে যা বলেছেন, এটা কোনো সমাধান নয়, এর কোনো আইনি বৈধতা নেই।
মানে এই যে এত স্কুল, এত বিশ্ববিদ্যালয়, এত কলেজ, এত বিএড কলেজ, এগুলো আর চলবে না।
অতএব আইনি বৈধভাবে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করুন, কথা বলুন, শিক্ষকরা আন্দোলন করবে না, শিক্ষকরা সমাজের 10টা স্তর মেয়েকে বিদ্যালয়ে পড়াবে, এই কথা শিক্ষকরা দিচ্ছে।
তা আমাদের আন্তরিকভাবে এই সরকারের কাছে আবেদন, এবং শুধু এই সরকার না, আমাদের সঙ্গে কিন্তু শুধুমাত্র এই সরকার দুর্নীতি করেছে তা নয়, বিচার ব্যবস্থাও কিন্তু আমাদের সঙ্গে দুর্নীতি করেছে।
বন্ধুরা, সকলকে ভালো থাকবেন, লড়াই ছাড়া কোনো গতি নেই, লড়াই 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 লড়াই।
যদি যেটা না হতো তাহলে সরকারের যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে আজকের এই ঝামেলা ছিল, সেই সুপার নিউমেরিক পোস্টকে আমাদের সুপ্রিম কোর্ট কীভাবে ভ্যালিড তুলে দেয়, কীভাবে তার উপর সিবিআই তদন্ত খারিজ করে দেয়, আমরা বুঝতে পারছি না।
আমরা এবার রানী রাসমণিতে যাবো, বাকি বক্তব্য যারা রয়েছেন এখানে তাদের আমরা রাসমণিতে গিয়ে ওখানে বসে শুনবো।
আমাদের সঙ্গে কে দুর্নীতি করছে, সরকার নাকি ওই ৫,৫০০ নাকি কেন্দ্র সরকার?
এই সবাই রাসমণিতে রাসমণিতে ওখানে গিয়ে আমরা বাকি যারা বক্তব্য রয়েছে ওনাদের বক্তব্য আমরা শুনবো।
আমরা এর উত্তর এখনও খুঁজে পাচ্ছি না। তবে আমাদের আবেদন, আমরা যেন যে কোনো শর্তে, যে কোনো মূল্যে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তাদের যোগ্য সম্মানে ফিরিয়ে দিয়ে তাদের বিদ্যালয়ে যত সম্মানে যাতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে, তাহলে আমরা সবাই, সরকার, শুধু রাজ্য সরকার না, কেন্দ্র সরকার তথা সমগ্র সাধারণ মানুষের কাছে সারা জীবনের মতো কৃতজ্ঞ থাকবো।
মিছিল থেকে সুশৃঙ্খলভাবে রানী রাসমণির দিকে যাওয়ার অনুরোধ করছি।
এবং সেই সঙ্গে একদম ছোট্ট ছোট সাধারণ ছেলেমেয়েরা যারা সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করতে আগ্রহ এখনও আছে, তারা সেই আগ্রহ যাতে নষ্ট না হয় তারও ব্যবস্থা আরও সুগম যাতে করা যায়, আমরা সে ব্যবস্থাও করব।
আর যারা বিভিন্ন সংগঠন ও বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে এসেছেন তারা সামনে আসুন, তাদের মূল্যবোধ বক্তব্য আমরা শুনতে চাই, তারা সামনে আসুন। রানী রাসমণিতে আমরা বাকি বক্তব্যটা এখানে আমরা বলার সুযোগ হবে।
ডেপুটেশন জমা দিতে গেছিলেন, কিন্তু পুলিশ মারলো কেন?
এটা তো আমাদের কাছেও একটা অজানা প্রশ্ন। আমরা শান্তিপূর্ণভাবে ডিআই অফিসে গিয়েছিলাম আমাদের কথা জানানোর জন্য।
সবাইকে বলছি, রানী রাসমণির দিকে এগিয়ে চলুন।
শুধু কসবা ডিআই ছাড়া অন্য কোনো ডিআই সে অর্থে আমাদের উপর অত্যাচার করেনি।
আপনাদের যোগ্য চাকরি পাওয়া।
কেন জানি না কলকাতা লাগোয়া এই কসবা ডিআই অফিসে আমাদের উপর এখন অত্যাচার হলো। জানি না এর সুবিচার আমরা পাবো কিনা। তবে যে পুলিশ আমাদের উপর এই অত্যাচার করলো, তিনি কি কোনো শিক্ষকের কাছে পড়েনি? তার ছেলেমেয়েরা কি কোনো শিক্ষকের কাছে পড়ছে না? তা তার ছেলেমেয়েরা কি তাকে প্রশ্ন করবে না যে বাবা তুমি আজকে কাকে মারলে, সে কে, সে কি একটা ক্রিমিনাল? বাবা কি উত্তর দিতে পারবে তো? সেই পুলিশ উত্তর দিতে পারবে তো যে না, আমি আজকে এক নিরস্ত্র শিক্ষককে লাথি মেরেছি? জানি না এর ভবিষ্যৎ প্রজন্ম এর কি বার্তা বহন করে যাবে, এর উত্তর আমাদের কাছে নেই। জানি না কী হবে ভবিষ্যতে।